বিদ্যুৎ নিয়ে ভারতের আদানি গ্রুপের সঙ্গে সব চুক্তি বাতিলের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। ব্যারিস্টার এম কাইয়ুম জনস্বার্থে এই রিট দায়ের করেন। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চে এই রিট আবেদনটির উপর শুনানি হবে। এর আগে গত ৬ নভেম্বর বিদ্যুৎ নিয়ে ভারতের আদানি গ্রুপের সঙ্গে সব চুক্তি বাতিল চেয়ে সরকারকে লিগ্যাল নোটিশ পাঠান সুপ্রিম কোর্টের এক আইনজীবী। নোটিশে অবিলম্বে অন্যায্য ও একতরফা চুক্তি পুনর্বিবেচনা অথবা পুরোটাই বাতিল চাওয়া হয়েছে। ৩ দিনের মধ্যে আদানি এই চুক্তি পুনর্বিবেচনার কার্যক্রম শুরু না করলে হাইকোর্টে রিট করার কথা জানান সংশ্লিষ্ট আইনজীবী। নোটিশের সময় পেরিয়ে যাওয়ায় এই রিট আবেদনটি করা হয়েছে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner.
দর্শক, এ বিষয়ে আরো জানবো। হাইকোর্ট প্রাঙ্গণ থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী আশিক মাহমুদ। সরাসরি যাচ্ছি তার কাছে। আশিক, কবে নাগাদ শুনানি হতে পারে সে বিষয়ে জানাবেন এবং রিটকারী কি জানিয়েছেন আপনাকে?
17 সালে শেখ হাসিনা সরকার থাকাকালীন আদানি গ্রুপের সাথে বিদ্যুৎ আমদানির একটি চুক্তি করা হয় এবং সেটি আসলে।
এবং সেটি আসলে কোনো ধরনের নিয়ম নীতি তোয়াক্কা না করে, দেশের স্বার্থ বিবেচনা না করে এবং অতিরিক্ত দামে আসলে ভারতকে সুবিধা দেওয়ার জন্য এই আদানির কাছ থেকে বিদ্যুতের আমদানির যে চুক্তি করা হয়, সেই চুক্তি নিয়ে কিন্তু জনমনে এক ধরনের প্রশ্ন ছিল যে অতিরিক্ত দামে ভারতকে সুবিধা দেওয়ার জন্য আসলে এই বিদ্যুতের এই চুক্তিটি করা হচ্ছে। সেইটা নিয়েই আসলে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের প্রশ্ন রয়েছে, এক ধরনের সমালোচনা রয়েছে। সে বিষয়টি আসলে বিবেচনা করেই ব্যারিস্টার এম কায়ুম তিনি গত 6 নভেম্বর একটি উকিল নোটিশ জারি করেছিলেন এবং সরকারের বিভিন্ন স্টেক হোল্ডার যারা ছিলেন তাদেরকে আসলে এই উকিল নোটিশ পাঠানো হয়েছিল যে এই চুক্তি বাতিলের বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার জন্য। তিনি আসলে আজ ফারাহ মাহবুব এবং দেবাশিস রায় তাদের দ্বৈত বেঞ্চে এই রিটটি আসলে দায়ের করেছেন এবং রিটের বিষয়ে এখন পর্যন্ত কোনো রুল বা আদালত তেমন কোনো কিছু বলেনি। আমরা যেমনটি জেনেছি ফারাহ মাহবুব এবং দেবাশিস রায়ের যে কোর্ট দ্বৈত বেঞ্চ, সেখানে এটি শুনানি হবে। তো শুনানি হওয়ার পরে যদি হাইকোর্ট কোনো রুল দেন বা হাইকোর্ট কোনো সিদ্ধান্ত দেন সেটি আসলে পরবর্তী বিষয়। তবে আইনজীবী যেটি জানিয়েছেন যে তিনি জনস্বার্থে এই রিটটি করেছেন। মানুষ মূলত শেখ হাসিনা সরকার কোনো ধরনের নিয়ম নীতির তোয়াক্কা না করে শুধুমাত্র ভারতকে সুবিধা দেওয়ার জন্য, ক্ষমতায় থাকার জন্য আসলে এই চুক্তিটি করছেন। এতে দেশের ক্ষতি হচ্ছে, দেশের অর্থনীতির ক্ষতি হচ্ছে, এই বিষয়টি কিন্তু তিনি বারবারই বলছেন এবং বলছেন যে নিশ্চয়ই আদালত এখান থেকে নিশ্চয়ই একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা নিশ্চয়ই কোনো সিদ্ধান্ত নিশ্চয়ই দেবেন। এটি কিন্তু আইনজীবী বারবারই আমাদেরকে বলেছেন। ইসরাত।
আশিক, ধন্যবাদ আপনাকে।